আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আজকে আমরা একটা বড় ল্যান্ড দেখার জন্য চলে আসছি। অর্থাৎ এখানে 400 বিঘাল, সরি এটা 4.5 বিঘা ল্যান্ড। এটা হলো কালীগঞ্জ, কালীগঞ্জ থানার মধ্যে পড়ছে। কালীগঞ্জ অর্থাৎ যদি গাজীপুর এশিয়ান হাইওয়ে রোড থেকে মির্জার বাজার থেকে সোজা কালীগঞ্জের দিকে যে একদম district road, district highway road, এই হাইওয়ে রোডের সাথে এই জমিটা মূলত। সরিষা খাত দেখতে পাচ্ছেন, এই যেগুলো দেখতে পাচ্ছেন সাথে আপনারা সকল জমি আমরা চলে আসছি। এটা নরসিংদীর দিকে চলে যাচ্ছে। আর এটা হলো এখানে নাভানা একটা ফ্যাক্টরি আছে, গ্লাস ফ্যাক্টরি আছে, তারপরে নাভানা পাইপ এবং প্লাস্টিক যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির পাশেই এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে ভদ্রলোক দাঁড়ানো। আমরা একদম এমন একটা সময় চলে আসছি, একদম সন্ধ্যা বরাবর, আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে প্রাকৃতিক ভিউটা আসলে পুরোটা বোঝা যাচ্ছে না, একটু রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো অন্ধকারও আমরা দেখে আপনারা দেখতেছেন সকল হাইওয়ে রোডের সাথে, এখানে একদম হাইওয়ে রোডের সাথে 4.5 বিঘা জমি, খুবই সুন্দর। এখানে যারা বড় প্রজেক্ট করতে চাচ্ছেন, বড় ধরনের কোনো প্রজেক্ট, অথবা এটা 100 ফিট প্লাস রোড, রোডটা 100 ফিট, এই যে 100 ফিট রোডের সাথে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন, সকল ধরনের ভিডিও আপলোড আপনারা দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব এবং অল বাটনে প্রেস করুন। এই দেখেন, এই হলো ফ্যাক্টরিগুলো, এই যে ফ্যাক্টরি, এখানে ফ্যাক্টরি, নাভানা ফ্যাক্টরি, গ্লাস ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরিগুলো এই রোডে অনেকগুলো ফ্যাক্টরি, এবং একদম হাইওয়ে রোডের সাথে, হাইওয়ে রোডের সাথে অত্যন্ত রিজনেবল প্রাইস, রিজনেবল দাম। যারা জমিটা দেখবেন 1-2 দিন আগে আমাদের ভিডিওতে ডিসক্রিপশন দেওয়া যে নাম্বারে ফোন করবেন, ফোন করে এবং আমাদের যদি আসতে চান ঢাকা, আমাদের অফিস বসুন্ধরা উত্তরা, তো বসুন্ধরা অফিসে আসলে এখান থেকে আমরা পূর্বাচল কাঞ্চন ব্রিজ হয়ে আমরা এশিয়ান হয়ে হাইওয়ে দিয়ে সোজা আপনাদের সাথে নিয়ে চলে আসবে আমাদের প্রতিনিধি মালিক পক্ষ এবং মালিকের সাথে আপনারা বসে দাম দর করতে পারেন। দেখেন ডিস্ট্রিক্ট গাড়িগুলো, ডিস্ট্রিক্ট যে বড় বড় গাড়িগুলো, সব গাড়িগুলো এখান থেকে চলতেছে এবং সকল ধরনের বড় যে ট্রাক, ট্রলি ট্রাক, সকল ট্রাকগুলো এটার সাথে আসতেছে। আমরা একেবারে রাতের ভিউটা এখন নিচ্ছি, খুবই ভালো। পাশে আবার রেল স্টেশন আছে, এই যে অপোজিটে রেল স্টেশন। এটা হলো জমির মূলত এরিয়া।
জমির মুখ আপনারা পাবেন, সুন্দর ভিউ। এই হলো জমির মূলত ভিউটা। আশেপাশে ফ্যাক্টরিগুলো দিন হলে আমি ধরতে পারতাম, আপনাদের দেখাতে পারতাম। তো যাই হোক, যেটা দেখছেন সরাসরি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি আপনারা বড় ধরনের প্রজেক্ট করতে চান, ফ্যাক্টরি করতে চান, যে কোনো ফ্যাক্টরি করার জন্য এটা খুবই উপযুক্ত একটা জায়গা। দামটা মালিকের সাথে বসে আলোচনা সাপেক্ষে দামটা নির্ধারণ করা হবে। স্কোয়ার জমির শেপটা স্কোয়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।